খেলা না গেলে তারা আর কোন অনেক গেঞ্জি নাই রে।
ওলা।
ওই গেলা তারা গেঞ্জি।
রানা দলের অবস্থা বুঝে নিজেকে কিছুটা হলেও রক্ষণ নিজেকে খেলছেন রানা। রানা একজন ভালো খেলোয়াড়, সুরঞ্জন ওভারলেপিং করার যথেষ্ট ক্ষমতা রয়েছে, বাড়িয়েছেন না 21 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আপন, আপন থেকে হীরা,
তাও
হীরা নয় অনিক ঘোষ। বাড়িয়েছেন, চমৎকার বল ওই ছোটখাটো খেলোয়াড় নাসির দিয়েছিলেন গোলরক্ষক, কর্নারের মাধ্যমে মোকাবেলা করলেন, দুর্দান্ত খেলেছেন ওই নাসির, ছোটখাটো খেলোয়াড় যার পায়ে যথেষ্ট কাজ রয়েছে। নাসির কর্নার কিক নেওয়ার জন্য দুঃখিত একজন খেলোয়াড়
বল কোথায় খেলোয়াড় কোথায়?
সাময়িক বিরতি, কিছুটা আঘাতপ্রাপ্ত আমরা লক্ষ্য করছি।
বল খেলায় খেলোয়াড় কোথায়? বল কোথায় খেলোয়াড়
মাঠের একদম পশ্চিম পাশে, আশা করি তিনি খেলায় ফিরে আসবেন।
দুঃখ হয়েছে
সুরঞ্জন সম্ভবত, সুরঞ্জন কিছুটা আঘাতপ্রাপ্ত মনে হয় পড়ে রয়েছেন, খেলায় ফিরবেন আমরা আশা করি, খেলায় ফিরবেন সুরঞ্জন। হ্যাঁ, এবং উঠে দাঁড়িয়েছেন। দলের প্রয়োজনে অভিজ্ঞ খেলোয়াড়, রক্ষণ প্রাচীরের অন্যতম একজন সেরা খেলোয়াড় সুরঞ্জন।
এখন আমি নামবো, নাম
কর্নার কিক বাড়িয়েছেন
আমার মানে খেলবার
নাসির, দিক দিয়ে থামালেন, চমৎকার বাড়িয়েছেন,
আমার গোল্লাই শুকাই
চমৎকার বাড়িয়েছিলেন নাসির আবারও।
খেলা পিকাতে সাদা দিয়া তুমি আমার নাকি পাইতা না, সাদা তো তোমাকে দুলার আমি কিবা করে লড়াই তাহলে
বাইরে থেকে কেউ সাউন্ড করবেন না,
আয় খেলা খেলবো, আয় খেলবো, আয়।
পরিচালক মাঠে রয়েছে, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে।
তারপরে আয় না বারা গেছে আপনি বল
বাড়িয়েছেন উদ্দেশ্য মারুফ, তাকে কড়া পাহারায় রেখেছে, ব্যাক পাস করলেন গোলরক্ষক 27 জার্সি নম্বর পরিহিত হীরা বাড়িয়েছিলেন কিন্তু না, হীরা
যাই দিছে বালা না করে গেলে
গোলরক্ষক রাজীব বল বসাচ্ছেন। এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম হয়নি।
কি না ওইটার মাথা নিচে ওটার মাথা নিচে
রাজীব নিজেই কিক নেবেন, বাড়িয়েছেন উদ্দেশ্য রানা। আজমল, আজমল থেকে আজমল না রাখতে পারেনি, বিপদ হতে পারে না, 21 নম্বর জার্সি পরিহিত আপন
পাশে রাঙ্গার রোনাল্ডোর রোনাল্ডোর আইতাছে রোনাল্ডোর রোনাল্ডোর রোনাল্ডোর।
অনেক ঘোষ, অনেক ঘোষের নিয়ন্ত্রণে বল না, ক্লিয়ার করলেন আজমল।
গেছে ওরে। হ্যাঁ, দুই তিনজন পাস করে একটা বলার না কি আসতে কথা নেই।
রিফাত বাড়িয়েছেন 27 হীরা বাম প্রান্ত দিয়ে এখন তার নিয়ন্ত্রণে বল, দুজন তাকে কড়া পাহারা রেখেছেন।
হ্যাঁ, অনেক
হীরাকে বিধিসম্মতভাবে বাধা না দেয়।
অন ধরছে
ফ্রিকিক ডিবক্সের অনেক বাইক থেকে,
এই সময় ভালো হয়েছে, আটা ফালাই
ডিবক্সের অনেক বাইক থেকে একজন দুইজন মানব প্রাচীর করার জন্য রেডি হচ্ছেন, একজন দুজন তিনজন কিক নেওয়ার জন্য ওই মারুফ
জ্বালা মিল কি রোমান খেলা
ছোটখাটো খেলোয়াড় যার পায়ের কাজ রয়েছে, আমরা অনেক মাঠে তার কারুকাজ খেলার দেখে থাকি। আজকে করেছেন হীরা, না রানা কেড়ে নিয়েছিলেন কিন্তু না।
আমরা ভাই ইনারে কাটা হবো।
অনেক ঘোষ, অনেক ঘোষ থেকে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছে, গোলকিপার বাস পাখির মতো মেরে নিজের নিয়ন্ত্রণে বল নিয়ে নিলেন ওই রাজীব। অনেকটা বাস পাখির মতো মেরে বল নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত মনে হয়। মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠে দয়া করে কেউ প্রবেশ করবেন না,
নাকের মধ্যে কত ঘুষি লাগছে গিয়া।
এই মাঠে কেউ প্রবেশ করবেন না। এক নম্বরের দর্শক যারা পূর্ব প্রান্তে রয়েছেন আপনারা নিজেদের শান্ত রাখুন, তা না হলে কিন্তু টিম কাস্ট হবে।
কি হয়েছে রে? এই আমি তো
মাঠের পূর্ব প্রান্তে যারা রয়েছেন,
কোনো কি হয়েছে?
মাঠের পূর্ব প্রান্তে যারা রয়েছেন কেউ গ্যাঞ্জাম করার চেষ্টা করবেন না। একটি সুন্দর খেলাকে অসুন্দর করবার চেষ্টা করবেন না। চমৎকার একটি আয়োজন, চমৎকার একটি টুর্নামেন্ট, নামি দামি খেলোয়াড় এসেছে। এই সুন্দর খেলাকে অসুন্দর করবার কেউ চেষ্টা করবেন না। সুন্দর খেলাকে কেউ অসুন্দর করবার চেষ্টা করবেন না। দয়া করে মাঠ পরিষ্কার করুন।
দয়া করে মাঠ পরিষ্কার করুন। চমৎকার একটি আয়োজন, চমৎকার একটি টুর্নামেন্ট, চমৎকার একটি খেলা হচ্ছে।
পুলিশ আছে। হ্যাঁ,
সেই খেলাকে অযথা বিঘ্নিত করবার চেষ্টা করবেন না।
গ্যাঞ্জাম কই কইরা পার হয়ে যাও না।
গোলরক্ষকের নিয়ন্ত্রণে বল, রাজীব গোলরক্ষক ডান প্রান্ত দিয়ে দিয়েছেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন। না, অনেকটা এলোপাথারি শট
পর্তুগাল আর পর্তুগাল আর পর্তুগাল।
করেছেন হীরা বাম প্রান্ত দিয়ে, এখনো তার নিয়ন্ত্রণে বল, কাকে দিবেন দেখে নিচ্ছেন, একজন দুজনকে কাটালেন না, এখনো তার নিয়ন্ত্রণে চমৎকার মাইনাস, অনেক ঘোষ রাখতে পারেননি
মেসিতে গোলি করে মেসি আর রোনালদো একই
রিফাত, রিফাত থেকে অনেক ঘোষ,
দুইজন
না জগন্নাথ রানা কেড়ে নিলেন, এখন রানা নিয়ন্ত্রণে বল, না ঠিকভাবে দিতে পারেননি রিফাত, মারুক উদ্দেশ্য ছিল, রানা আবারও করে নিলেন। রানা চেষ্টা করছেন নিজেকে মেলে ধরবার জন্য, বাড়িয়েছেন এবং অফসাইড, অফসাইড।
না, ধাক্কা ধাক্কা নাকছে এলকাই বল।
7 নম্বর জার্সি পরিহিত হলো অলিদ, অলিদ রিফাত, রিফাত তাকে দিলেন 27, হীরাকে দিলেন, হীরা দেখে নিচ্ছেন, প্রান্ত বদল করে না, নাসির চমৎকার, না কোনো সহযোগী খেলোয়াড় না থাকায় বাড়িয়েছেন, জগন্নাথ ছিল উদ্দেশ্য, না রাখতে পারেননি। আপন, আপন থেকে হীরা বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল নাসির, আজমল রাখতে পারেননি, রানা কেড়ে নিলেন। রানা ভালো খেলছেন শুরু থেকেই। আপন ক্লিয়ার করলেন, সরাসরি রাজীবের হাতে বল, গোলরক্ষক এবং পরিহিত খেলোয়াড়। এবং প্রথমার্ধের খেলা শেষ, কেউ মাঠে প্রবেশ করবেন না, যার যার জায়গায় দাঁড়িয়ে থাকবেন, একজন কর্মকর্তা ব্যতীত কেউ মাঠে প্রবেশ করবেন।